থাম্বনেলটাই আপনারা ঠিকই দেখেছেন যে Moner kosto মনের মধ্যে রাখো। অ্যাকচুয়াল দেখো আজকালকার জীবনে না অ্যাকচুয়াল মানুষ তোমার সঙ্গে মিশতে চায়, তোমার খুশিতে খুশি মানে কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে চায়, কেবল সেটা তোমার খুশির মুমেন্টে। কেউ আজকালকার দিনে কেউ কিন্তু চায় না তোমার দুঃখের কষ্টের ভাগ মানে ভাগিদার হতে বা দুঃখের কষ্টের মাঝখানে সামিল হতে।
ভাগিদার হতে, সামিল হতে।
সবাই চায় তোমার হাসি খুশিতে তোমার সুখে সবাই সামিল হতে, তোমার দুঃখে চোখের জলে কষ্টের মাঝখানে কেউ কিন্তু সামিল হতে চায় না। সেখানে কিন্তু আপনাকে অলওয়েজ সবাই দেখবেন জ্ঞান দিয়ে যাবে, জ্ঞান দিয়ে যাবে যে তুই আজকে তোর ভুলের মাসুল বা তুই তোর আজকে যে দুঃখ পাচ্ছিস বা কষ্ট পাচ্ছিস সেগুলো কেবল তুই তোর নিজের ভুলের জন্য পাচ্ছিস, কিন্তু যদি আপনি জীবনে একটু খুশি থাকেন, তখন কিন্তু আপনাকে নিয়ে গর্ববোধ করবে আর বলবে দেখ খুশি থাকবি তো এইরকমই থাকবি।
ভুলের জন্য পাচ্ছিস।
মানে সেখানে সে কোথাও না কোথাও বুঝিয়ে দেবে যে তোর সুখের কারণে কোথাও না কোথাও সে কারণ আছে, মানে আমি কারণ তোর সুখের কারণে কোথাও না কোথাও বুঝিয়ে দেবে।
একদম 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 আপনি ঠিকই বলেছেন। দেখুন কোথাও না কোথাও না সবার মানে সুখের সময় কেউ না কেউ থাকে, কেউ না কেউ দাবিদার থাকে যে আমার সুখের কারণ সে, কিন্তু কেউ কিন্তু আগ বাড়িয়ে বা মুখ বাড়িয়ে বা একটুখানি বলতে আসে না যে আমার জন্য তুই এত কষ্টে আসিস, আমার জন্য এত কষ্টে আসিস।
মানে সুখের অংশীদার সবাই হতে চায়, দুঃখের দাবিদার কেউ হতে চায় না,
সুখের অংশীদার সবাই হতে চায়, দুঃখের দাবিদার কেউ হতে চায় না। এখানে আরেকটা জিনিস কি যে আমাদের যখন মানে কষ্ট লাগে কোথাও না কোথাও কিন্তু মন ভাঙে, মন ভাঙার পর কোথাও না কোথাও কষ্ট লাগছে, কিন্তু সব জায়গার সব কিছুর ঔষধ সব কিছুর মানে প্রবলেমের সলিউশন পাওয়া যায়, কিন্তু এই মন ভাঙার সলিউশন কেউ কোনোদিনও কিন্তু করে দিতে পারে না।
করে দিতে পারে না।
এই কারণে কারোর কাছে গিয়ে দুঃখের কথা শোনানোর থেকেই না শোনানোই ভালো।
অ্যাকচুয়ালি এটা একদমই একদমই রাইট যে অ্যাকচুয়ালি আপনি আপনার জীবনে যত মানে রাস্তা দিয়ে যখন আপনি হেঁটে যাবেন না, যখন দেখবেন আপনার মুখের মধ্যে মানে আপনার ফেস ভ্যালুর মধ্যে একটা গ্লো মানে পজিটিভনেস ভরা আছে না, তখন দেখবেন আপনার সামনের ব্যক্তিগুলো না তারাও আপনার সামনে হেসে খুলে এসে আপনার সঙ্গে কথা বলবে, আপনার সঙ্গে মিট করবে।
হেসে হেসে কথা বলবে,
আপনি যখন দেখবেন না আপনি কোনো সময় ঠিক অল্টারনেটভাবে আপনি যখন কোনোভাবে দুঃখী হয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন না, তখন আপনাকে দেখে কিন্তু সেই মানুষটা সাইড হয়ে বেরিয়ে যাবে, তখন কিন্তু পরে কিছু বলবে না।
মুখ ঘুরিয়ে নেবে,
জাস্ট কিছুদিন পর আপনি যখন আবার সেই খুশির মুভমেন্ট নিয়ে যাবেন ওই মানুষটার সামনে দিয়ে, তখনই ওই মানুষটা তখনই আপনাকে বলবে যে কি রে সেদিন আমি দেখেছিলাম তুই দুঃখে কষ্টে ছিলিস। কিন্তু অ্যাকচুয়ালি সেই সময়টা আপনি যখন যেই মুহূর্তটা দুঃখে ছিলেন সেই মুহূর্তটাই আপনার পাশে থাকা কাউকে প্রয়োজন বা আপনার আশেপাশে মহল্লার মানুষগুলোকে মানে মানুষগুলোর কেয়ার প্রয়োজন ছিল, সেই জায়গায় কিন্তু আপনার আশেপাশে মহল্লার মানুষগুলো আপনাকে দেখে কিন্তু তারা মুখ ফিরিয়ে চলে যায়।
মুহূর্তটা এসে প্রয়োজন
পরে কিন্তু বলে আমি না সেদিন তুই দুঃখে কষ্টে ছিলিস, আমি প্রচুর চিন্তা করছিলাম, প্রচুর এ করছিলাম।
যে কি হয়েছে রে, কি হয়েছে ছেলেটার, কি হয়েছে মেয়েটার।
পরে জানতে চাই অ্যাকচুয়ালি, মানে যেটা বলে যে কাটা ঘায়ে নুনের ছিটা, যেরকম যখন কেটে রক্ত পড়ছে তখন কিন্তু কেউ আপনার পাশে আসবে না, কেউ সবাই কিন্তু দূর থেকে দেখবে। কিন্তু ঠিক আপনি সেই কাটা ঘাটাকে মলম পট্টি করে যা শুকনো হওয়ার সময় আসবে দেখবেন ঠিক সেই সময় এসে লবণের ছিটা দেবে।
যে কেটে গিয়েছিল আমি দেখেছি রে, কীভাবে কাটলো রে, আমি বুঝতে পারছি তো প্রচুর কষ্ট হচ্ছে, এই হচ্ছে। এই কারণে জীবনে যদি আপনি জীবনে হ্যাপি থাকতে চান বন্ধু, তাহলে একটাই কথা বলবো জীবনে, যে সবসময় নিজের হ্যাপিনেসটা না সবার মধ্যে শেয়ার করে দিন, সবার মধ্যে শেয়ার করে চলুন, কিন্তু নিজের দুঃখটা না সবসময় নিজের একান্ত রাখুন। দুঃখটাকে কখনো কারোর মধ্যে শেয়ার করতে যাবেন না, কারণ দুঃখের ভাগিদার না এই দুনিয়াতে কেউ হতে চায় না বন্ধু।
কেউ হতে চায় না।
তোমার সুখের দুনিয়ায় তোমাকে সুখের সাগরে তোমাকে পার করে নিয়ে যেতে সবাই চায়, কিন্তু দুঃখের সাগর থেকে তোমাকে বের করে নিয়ে আসতে কেউ চায় না বন্ধু, কেউ চায় না। কেউ চায় না বলতে মানে কি বলা যায়, খুব রিয়ার সিচুয়েশন থাকে, নয়তো কেউ চায় না বলতে গেলে একদম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এটাই বলবো, জীবনে যদি সব জায়গায় হ্যাপি থাকতে চান না, সবসময় নিজের মধ্যে একটা স্মাইল মেনটেন করে চলুন। দেখবেন সেই আপনার মধ্যে সেই স্মাইলটা না, তো আপনার ছোট্ট মুখের হাসিটা না আপনার নিজের মধ্যেকারও কষ্টটাকেও দূর করে দেওয়ার ক্ষমতা রাখে।
একদম একদম একদম
তাই একটাই কথা বলবো, keep your smile, change your life.
একদম একদম।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। দুঃখ পাবেন না, কষ্ট পাবেন না। সবাই আমরা এখানে আমরা কেউই এখানে সুখী নেই, সবাই আপনার মতো কষ্টের দুনিয়ায় ভরে আছি।
কষ্টই,
কিন্তু আমরা যদি এই মুহূর্তে আপনাদেরকে কষ্টের এ শোনাতে যাই না, আপনিও বলবেন কি হায় রে দুনিয়া, হায় রে দুনিয়া, কি হলো রে, আমি নিজের সমস্যার সমাধান নিয়ে গিয়েছিলাম, এরাও দেখছি সমস্যার মধ্যে ভুগে আছে।
কষ্ট শুনতে এসছি।
তাই নিজের সমস্যা নিজের মধ্যে রাখতে হবে। সমস্যাকে সবসময়, হ্যাঁ আরও একটা জিনিস, সমস্যার সামনে থেকে মোকাবেলা করবেন, সামনে থেকে লড়বেন, কিন্তু সমস্যা থেকে পালিয়ে যাবেন না। আর সেই নিজের সমস্যাটাকে অন্যের মধ্যে শেয়ার করারও চেষ্টা করবেন না। আপনার জীবনে সমস্যা যখন এসছে, অবশ্যই সেই তার সামনে ফেস টু ফেস তার সঙ্গে মোকাবেলা করুন। অবশ্যই কোনো না কোনো রাস্তা, কোনো না কোনো উপায় অবশ্যই বের হবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর P C Bera YouTube channel যদি আপনি নতুন এসে থাকেন, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন।
রাধে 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 রাধে,
রাধে রাধে, রাধে রাধে। যার মন ভালো তার সব ভালো।
সব ভালো।